বিপিএল এর প্রথম এলিমিনেটর ম্যাচ এবং সেই ম্যাচে কিন্তু রংপুর আর সিলেটের একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখলো ক্রিকেট প্রেমীরা যারা খেলা দেখতে এসেছিল। লো স্কোরিং ম্যাচ, মাত্র একশো এগারো রান টার্গেট দিয়েছিল রংপুর। সেই ম্যাচে কিন্তু শেষমেশ নাটকীয়তা হয়েছে, একের পর এক রোমাঞ্চ ছড়িয়েছে ম্যাচ এবং শেষ বলে গিয়ে কিন্তু সিলেট জয় তুলে নিয়েছে। এক বলে ছয় রান দরকার ছিল, ক্রিস ওকস সেই ছয়টা কিন্তু মেরে দিয়েছে ফাহিম আশরাফের বলে। রংপুর একশো এগারো রানের টার্গেট দিয়েছিল, সেই একশো এগারো রান চেস করতে নেমে কিন্তু সিলেটের ব্যাটিং লাইন আপও বেশ ধুকেছে, তারা কিন্তু উইকেটে স্টেবল হতে পারেনি। পারভেজ ইমন, মেহেদি মিরাজ, আরিফুলরা কিন্তু খুব দ্রুত প্যাভিলিয়নে ফিরে যান। শেষ পেশ স্যাম বিলিংস দলের হাল ধরেন, তিনি বিয়াল্লিশ বলে উনি উনত্রিশ রানের একটা ইনিংস খেলেন এবং উনিশতম ওভারে যখন মোস্তাফিজুর রহমান আসলেন বল করতে, তখন স্যাম বিলিংস একটা বাউন্ডারি হাঁকাতে গিয়ে তাওহিদ হৃদয়ের হাতে ক্যাচ তুলে দেন। দুর্দান্ত এক ক্যাচ রুফে নেন তাওহিদ হৃদয় এবং তখনই কিন্তু রংপুরের যারা সমর্থক আছে তারা একটা নিশ্চিত হয়ে গিয়েছিল রংপুর জিতে যাচ্ছে। মোস্তাফিজ কিন্তু নিয়ন্ত্রিত বোলিং করেছে, মোস্তাফিজ ছাড়াও নাহিদ রানা থেকে শুরু করে আলিস আল ইসলাম সবাই নিয়ন্ত্রিত বোলিং করেছে রংপুরের। কিন্তু শেষ ওভারটা গিয়ে কাকে দিবে রংপুর কিন্তু সেই দ্বিধাদ্বন্দ্বে ছিল। তবে ফাহিম আশরাফের হাতে বল তুলে দেয় অধিনায়ক লিটন কুমার দাস। ফাহিম আশরাফও কিন্তু খুব ভালো বল করছিল, এক বলে ছয় রান লাগে, তখন ক্রিস ওকস কিন্তু ফেসেছিল, সেই ক্রিস ওকস এক বলে ছয় মেরে সিলেটকে জিতিয়েছে। দুর্দান্ত এক ম্যাচ হয়েছে। যদি এই ম্যাচের একটু আগে ফিরে যাই, সেখানে আমরা যদি দেখি রংপুর যখন প্রথমে ব্যাট করতে নামে তারাও কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি। তাওহিদ হৃদয় গত ম্যাচে সেঞ্চুরি করেছিল, সেই তাওহিদ হৃদয় কিন্তু মাত্র চার রানে ফিরেছিল এবং সেই সাথে ডেভিড মালান থেকে শুরু করে রংপুরের লিটন কুমার দাস এবং রংপুরের যারা ব্যাটার ছিল তারা কিন্তু খুব একটা ভালো করতে পারেনি। মাহমুদুল্লাহ রিয়াদ তিরিশ রান এবং খুশদিল শাহ তেত্রিশ রানের ইনিংস খেলে কিন্তু রংপুরকে একশো এগারো রান পর্যন্ত নিয়ে এসেছিল। সবাই ধরে নিয়েছিল লো স্কোরিং ম্যাচ, সিলেট খুব সহজেই জিতে যাবে, কিন্তু সেটা শেষমেশ আসলে হয়নি। সিলেটের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। এই ম্যাচ সিলেট জিতবে না রংপুর জিতবে, শেষ পর্যন্ত কে জিতবে সেটা কিন্তু শেষ ওভার পর্যন্ত, শেষ বল পর্যন্ত ম্যাচ গড়িয়েছে এবং শেষের দিকে গিয়ে কিন্তু সবাই কনফিডেন্স পাচ্ছিল না সিলেটের সমর্থকরা কিংবা রংপুরের সমর্থকরা আসলে কারা এই ম্যাচ জিততে পারে। শেষমেশ ক্রিস ওকস আর অফ সাইডে যে দুর্দান্ত একটা ছয় হাঁকালো, সেই ছয় কিন্তু সিলেটকে জিতিয়ে দিল এবং রংপুর এবারের বিপিএল থেকে বিদায় নিয়েছে। এর পরের ম্যাচে মাঠে নামবে রাজশাহী এবং চট্টগ্রাম কোয়ালিফায়ার। সেই কোয়ালিফায়ারে রাজশাহী যদি জয় পায় তাহলে কিন্তু রাজশাহী সরাসরি ফাইনালে চলে যাবে। বিপিএল এর এই আপডেট ছিল শেষ পর্যন্ত যে দারুণ একটা ম্যাচ দর্শকরা দেখতে পেলে এবং দর্শক কয়েকজনের সাথে কথা হলো, তারা বলল যে পয়সা ওসুল ম্যাচ, টিকিট কেটে এই খেলা দেখতে এসে খেলাটা সার্থক হয়েছে। প্রথমে মনে হয়েছিল খেলা জমবে না, মাত্র একশো এগারো রান টি টোয়েন্টিতে আসলে বড্ড বেমানান, সেখানে সেই খেলাটা জমেছে, সেটা কিন্তু একটা স্বস্তির বিষয়। স্বস্তি নিয়ে অনেক দর্শকই মাঠ ছাড়ছে। তবে এর পরের যে ম্যাচ রাজশাহী এবং চট্টগ্রাম, সেই ম্যাচে কি হবে, সেই ম্যাচে আসলে কারা জিততে পারে বা টস জিতে কারা ব্যাটিং নিচ্ছে, বোলিং নিচ্ছে, কার একাদশ কেমন হচ্ছে, সব কিছুর আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব অনিক জাবের। এবং যারা খেলার মাঠের দর্শক আছেন ইউটিউব এবং ফেসবুক এবং মাছরাঙা টেলিভিশনের যারা দর্শক আছেন তারা সঙ্গেই থাকবেন।